নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। নতুন ধারাবাহিকে ফিরছেন সপ্তর্ষি মৌলিক। বেশ কিছু মাস ধরে সপ্তর্ষি মৌলিকের ফ্যানেদের মনে একটাই প্রশ্ন ঘুরছে, আবারও কবে নতুন ধারাবাহিক নিয়ে কামব্যাক করবেন তাদের প্রিয় নায়ক। এবার সকলের ইচ্ছে পূরণ হতে চলেছে, নতুন ধারাবাহিক নিয়ে ফিরছেন সপ্তর্ষি মৌলিক। ইতিমধ্যে জি বাংলায় তাদের নতুন ধারাবাহিক যোগমায়ার প্রোমো ও টাইম স্লট ঘোষণা করেই ফেলেছে। তবে শুধু যোগমায়াই নয়, জি বাংলাতে আরও বেশ কয়েকটি নতুন ধারাবাহিক আসার খবর সামনে আসছে। আর তার মধ্যে একটিতে নায়ক হিসাবে থাকবেন সপ্তর্ষি মৌলিক। তার বিপরীতে নায়িকার ভূমিকায় দেখা যাবে নায়িকা নাম্বার ওয়ান ধারাবাহিকের নায়িকা ঋতব্রতা দেকে। ধারাবাহিকের গল্পে নাকি কিছুটা অলৌকিক কাহিনীর প্রভাব থাকবে বলে শোনা যাচ্ছে। খুব শীঘ্রই জি বাংলার পর্দায় দেখা যাবে সপ্তর্ষি ও ঋতব্রত নতুন ধারাবাহিকের প্রথম ঝলক। তো বন্ধুরা, সপ্তর্ষি মৌলিকের নতুন ধারাবাহিকে ফেরার খবরে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।